আসসালামু আলাইকুম। আপনি কি আরব দেশের প্রবাসী বা আরব দেশে যেতে চাচ্ছেন? বসের সাথে আরবি বলতে ভয় পান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আরবি জানলে শুধু কাজ সহজ হয় না, ভালো সম্পর্কও গড়ে ওঠে। কর্মস্থানে অনুপস্থিতি বা অসুস্থতার কারণে বস ও কর্মচারীর মধ্যে কথাবার্তা। আজ শেখেন বাস্তব 24টি দরকারি আরবি বাক্য। ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। মোহাম্মদ কেমন আছো, ভালো? এর আরবি অর্থ মোহাম্মদ কেবল হাল কয়েস। এখানে কেবল হাল অর্থ কেমন আছো, কয়েস অর্থ ভালো। মোহাম্মদ কেবল হাল কয়েস, মোহাম্মদ কেমন আছো, ভালো। আলহামদুলিল্লাহ বস, আমি ভালো। এর আরবি অর্থ আলহামদুলিল্লাহ মুদির আনা কয়েস। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো। আলহামদুলিল্লাহ মুদির আনা কয়েস, আলহামদুলিল্লাহ বস আমি ভালো। এখন তুমি কোথায়? এর আরবি অর্থ আলহিন ওয়েন ইনতা। এখানে আলহিন অর্থ এখন, ওয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি। আলহিন ওয়েন ইনতা, এখন তুমি কোথায়? আমি তোমাকে দেখছি না। এর আরবি অর্থ আনা মাফি সুফ ইনতা। এখানে আনা অর্থ আমি, মাফি সুফ অর্থ না দেখা, ইনতা অর্থ তোমাকে। আনা মাফি সুফ ইনতা, আমি তোমাকে দেখছি না। বস, আমি রুমে আছি। এর আরবি অর্থ আনা মৌজুদ গুরফা মুদির। এখানে আনা অর্থ আমি, মৌজুদ অর্থ আছি, গুরফা অর্থ রুমে, মুদির অর্থ বস। আনা মৌজুদ গুরফা মুদির, বস আমি রুমে আছি। কেন আজ কাজে আসোনি? এর আরবি অর্থ লেশ মা ইজি আলিউম সুগল। এখানে লেশ অর্থ কেন, মা ইজি অর্থ আসনি, আলিউম অর্থ আজ, সুগল অর্থ কাজ। লেশ মা ইজি আলিউম সুগল, কেন আজ কাজে আসোনি? কি সমস্যা তোমার? এর আরবি অর্থ অ্যাশ মুশকিলা ইনতা। এখানে অ্যাশ অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, ইনতা অর্থ তোমার। অ্যাশ মুশকিলা ইনতা, কি সমস্যা তোমার? সমস্যা নাই, আমাকে বলো। এর আরবি অর্থ গুল আনা মাফি মুশকিলা। এখানে গুল অর্থ বলো, আনা অর্থ আমাকে, মাফি অর্থ নাই, মুশকিলা অর্থ সমস্যা। গুল আনা মাফি মুশকিলা, সমস্যা নাই, আমাকে বলো। বস, আমি অনেক অসুস্থ। এর আরবি অর্থ মুদির আনা জিয়াদা মারিদ। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, জিয়াদা অর্থ অনেক, মারিদ অর্থ অসুস্থ। মুদির আনা জিয়াদা মারিদ, বস আমি অনেক অসুস্থ।
আমার জ্বর আছে। এর আরবি অর্থ আনা ফি হারারা। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, হারারা অর্থ জ্বর। আনা ফি হারারা, আমার জ্বর আছে। হসপিটাল যাবে নাকি যাবে না? এর আরবি অর্থ রুহ মুস্তাশফা ওয়ালা মাফি রুহ। এখানে রুহ অর্থ যাবে, মুস্তাশফা অর্থ হসপিটাল, ওয়ালা অর্থ নাকি, মাফি রুহ অর্থ যাবে না। রুহ মুস্তাশফা ওয়ালা মাফি রুহ, হসপিটাল যাবে নাকি যাবে না। তুমি ঔষধ খেয়েছ? এর আরবি অর্থ ইনতা আক্কেল দাওয়া। এখানে ইনতা অর্থ তুমি, আক্কেল অর্থ খেয়েছ, দাওয়া অর্থ ওষুধ। ইনতা আক্কেল দাওয়া, তুমি ওষুধ খেয়েছ? ঔষধ নিয়েছি হসপিটাল থেকে। এর আরবি অর্থ শিল দাওয়া মিন মুস্তাশফা। এখানে শিল অর্থ নিয়েছি, দাওয়া অর্থ ওষুধ, মিন অর্থ থেকে, মুস্তাশফা অর্থ হসপিটাল। শিল দাওয়া মিন মুস্তাশফা, ওষুধ নিয়েছি হসপিটাল থেকে। আমি নাপা খেয়েছি। এর আরবি অর্থ আনা আক্কেল প্যানাডল। এখানে আনা অর্থ আমি, আক্কেল অর্থ খেয়েছি, প্যানাডল অর্থ নাপা। আনা আক্কেল প্যানাডল, আমি নাপা খেয়েছি। এখন তোমার শরীর কেমন? এর আরবি অর্থ আলহিন কেইফ ইনতা জিসম। এখানে আলহিন অর্থ এখন, কেইফ অর্থ কেমন, ইনতা অর্থ তোমার, জিসম অর্থ শরীর। আলহিন কেইফ ইনতা জিসম, এখন তোমার শরীর কেমন। এখন আমি একটু ভালো। এর আরবি অর্থ আলহিন আনা সোয়াইয়া কয়েস। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, সোয়াইয়া অর্থ একটু, কয়েস অর্থ ভালো। আলহিন আনা সোয়াইয়া কয়েস, এখন আমি একটু ভালো। কি করো এখন? এর আরবি অর্থ অ্যাশ সাউবি আলহিন। এখানে অ্যাশ অর্থ কি, সাউবি অর্থ করো, আলহিন অর্থ এখন। অ্যাশ সাউবি আলহিন, কি করো এখন। বস, এখন আমি ঘুমাবো। এর আরবি অর্থ মুদির আলহিন আনা নুম। এখানে মুদির অর্থ বস, আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, নুম অর্থ ঘুমাবো। মুদির আলহিন আনা নুম, বস এখন আমি ঘুমাবো। কেন আগে বলো নাই? এর আরবি অর্থ ল্যাশ মাফি কালাম আউয়াল। এখানে ল্যাশ অর্থ কেন, মাফি অর্থ নাই, কালাম অর্থ বলো বা কথা, আউয়াল অর্থ আগে। ল্যাশ মাফি কালাম আউয়াল, কেন আগে বলো নাই।
বস, আমার মোবাইল বন্ধ। এর আরবি অর্থ মুদির আনা জাওয়াল সাক্কার। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার বা আমি, জাওয়াল অর্থ মোবাইল, সাক্কার অর্থ বন্ধ। মুদির আনা জাওয়াল সাক্কার, বস আমার মোবাইল বন্ধ। ওকে, ঠিক আছে, সমস্যা নাই। এর আরবি অর্থ খালাস মাফি মুশকিলা। এখানে খালাস অর্থ ঠিক আছে বা শেষ, মাফি অর্থ নাই, মুশকিলা অর্থ সমস্যা। খালাস মাফি মুশকিলা, ওকে ঠিক আছে, সমস্যা নাই। আজকে তুমি ঘুমাও। এর আরবি অর্থ আলিউম ইনতা নুম। এখানে আলিউম অর্থ আজকে, ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুমাও। আলিউম ইনতা নুম, আজকে তুমি ঘুমাও। আগামীকাল অবশ্যই কাজে আসবে। এর আরবি অর্থ বোকরা লাজিম ইজি সুগল। এখানে বোকরা অর্থ আগামীকাল, লাজিম অর্থ অবশ্যই, ইজি অর্থ আসবে, সুগল অর্থ কাজ। বোকরা লাজিম ইজি সুগল, আগামীকাল অবশ্যই কাজে আসবে। হ্যাঁ বস, কাল আসবো আসবো। এর আরবি অর্থ আইওয়া মুদির বোকরা ইজি ইজি। এখানে আইওয়া অর্থ হে, মুদির অর্থ বস, বোকরা অর্থ কাল, ইজি ইজি অর্থ আসবো আসবো। আইওয়া মুদির বোকরা ইজি ইজি, হ্যাঁ বস, কাল আসবো আসবো।